হাফিজ লাগে, আমরা কিচ্ছু লাগে না, আমরা হাফিজ চাই।
কইয়া যে যে শিবন বাড়িত নাই, তোমরা যাও গিয়া, তারা কথা শুনতে রাজি নাই।
আরে কম না চবে, হাফিজ লাগেনি? হাফিজ লাগে। দেখো, হাফিজ লাগলে কম না চবে, না ডরাই গেছো।
গেইটে করিয়া খালি শিবনের বাড়ি কোনটা, শিবনের বাড়ি কোনটা, ওই আইয়াই শিবনের ঘরে ঢুকি গেছে। হাফিজে কইছে ওই সামনেরটা, আইয়া ঢুকিয়া ওই যে গ্লাস গ্লাস সব ভাঙ্গিয়া একে চুরমার করে। এখন এরার লোকে যে ধরনের হাতিয়ার, আমরা তো কেউ বইয়ে মাথার মতো কথা না, আমরা কথাই কইছি না।
তারা কয়জন মোটামুটি? তারা কয়জন ছিল?
তারা পঞ্চাশ জনের নিচে হইতে না, উপরে হইব। আর সবটির গামছা দিয়া মুখ বান্ধা, চিনার ক্ষমতা নাই।
হেলমেটও লগে।
আপনারা কি কাউকে চিনতে পারছেন?
একজনের চিনছি আমি, হাফিজটারই চিনছি,
তার বাড়ি কোথায়?
তার বাড়ি বাইকপুর। এ বিশাল একটা ডাক্তার বাড়ি, এখানে কিছুদিন আগে ডাক লইয়া একটা ঝগড়া হয়েছে, ওইটার জের ইটা হইল আজকে।
এই বাড়ির মালিকের নাম কি?
শিবন চৌধুরী।
কি হয়েছে? কি হয়েছে ঘটনা কোন?
হ্যাঁ, প্রথমে গাড়ি দিবা টাকা। ওই দেখেন ঘরটা দরজা এমনি এমনি লাগাই। আমি ডাক্তারের কাছে গেছি, আমার মাইয়া আমার চা দিছে, চা খাইতেছি চা খাইতেছি একটা দরজার মাঝে শব্দ শুনছি, মানে দিরিম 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 শব্দ শুনছি। শুনিয়া আমি বাইরে বাইরে গেছি, তারা দশ পনেরো জন ঘরে ঢুকছে, দশ পনেরো জন ঢুকছে, ঢুকিয়া এসি ভাঙছে, দরজা জানালা ভাঙ্গে, তার বসির তার মাইজে ঢের জানালা ভাঙ্গে, মানে ওই হাবিজে আমার এসি সেট মারছে, তার বাইয়ে সুবা সেট মারছে, বুঝছো নি? তার কাকা তো ভাই বছরের পর তারা তো আয় সব বুঝছো নি? আইছে আইয়া সেট মারছে, তখন কইছি তোমরা খারে দিকে আইয়া, খারে দিকে আইয়া আমার বড় ঢুকলা এত বড় সাহস।
মধ্যে একটা সন্দেহ জাগে।
আপনাদের ভূমিকা কি? আপনাদের ভূমিকা কি?
একজন মাসে দৌড়া তোমরা করে আমি যে কথা কইছি, আমরা তো পাবলিক, আপনাদের উপরে আমাদের ভরসা, কিন্তু ভরসা আপনাদের উপরে কতটুকু করতে পারলাম যে এত বড় ঘটনা একটা ড্রাগস মাফিয়া করলো, ড্রাগসের দেখা যায় ড্রাগসের পক্ষে হাজার হাজার লোক হয়ে গেল। এত বড় ঘটনা হওয়ার পরে আমরা কিভাবে আছি কোনো কোনো ইয়ে নেই।
এক হাজার টাকা আমার গাড়ি ড্রাইভার এনে রেখে গেছে, আমি কেন রাখছি? ওই চাটা খাইয়া আমি ঢুকাইমু ঢুকাইমু কইতে যখন দিম দিম শব্দ শুনছি, শোনার পরে আমি কইছি খেটারে খেটারে কইতেও দেখি তার দশ পনেরো জন গরু ঢুকিছে। ঢুকতেই আমি মানে ডরাইছি, কি লাগে তোমরা গরু ঢুকছো কিতা লাগে? কুড়াল দিয়ে কইছে বেশি শব্দ করবে না, নাই সেদাইয়া কাটিলাম, সেদাইয়া কাটিলাম দেখিয়া আমি ফিস মারি এদিকে আইছি। ফিস মারি যখন এদিকে আইছি, আইয়া কইছে তোমরা খারে দিকে আমার গরু জিনিসপত্র ভাঙবো, তখন কুড়াল দিয়ে চাইছে সেদ মারতো আমারে। ওখান মানে ফালাঙ্গের আটার মাঝে ইয়র মাঝে লাগছে, ওই উপরে your stand লাগছে, স্ট্যান্ড লাগার পরে আইয়া বাড়ি খাইছে ওই দেখেন। এরপরে দিয়ে আমি ইয়ে গেছি কি ওইতেও দেখি আমার গলা থেকে চাপটা মারিয়া হাবিজে আর তার বাইয়ে আসরুল্লাহ ফুয়া তিনজনে আমার গলা হাত দরিয়া কাপড় দর্শন টান দিয়া আর আত্মাই গলাটাই চেন নিজের উনপঞ্চাশ হাজার টাকা আছিল, উনপঞ্চাশ হাজার টাকা নিছে না, ঘরের সব জিনিস লুটপাট করিয়া নিছে। এরপরে ভাঙচুর করিয়া গেছে। আমি শুধু আমার মাইয়া, আমার মাইয়া কথাবার্তা জানে না আতুর। এরপরে দিয়া আমি শুধু একলা করো, আমি চিল্লাইয়া পিছনের দরজা বাই বাইরে গেছি, আমারে বাঁচাওরে মারিলে ইরারে মারিলে। তখন তারা দশ পনেরো জন দৌড়িছে, এখানে আমার দেওরে একটাই তো চাইছে, তানে হাতও সেট মারিয়া তারা বাগছে, হাত তখন সেলাই করে আনছে।
এই বাসার মালিকের নাম কি?
মালিকের নাম তারা বাবা মিঠু আব্দুল মতিন চৌধুরী এবং শিকন চৌধুরী। আমি হইলাম এখন ঘরের গার্জিয়ান, আমার হইলাম কাজী জাহানারা বেগম।
আপনারা কি চিনতে পারছেন মানে কারা?
হ্যাঁ, আমি দুই তিনজনে চিনতে পারছি, তারারে তো চিনি, তারা বইন আছে এখানে বিয়া দিছে, তারা তো আইছে, তারা সবের মুখ বান্ধা, দশ পনেরো জনের মুখ বান্ধা, লম্বা লম্বা মানে ইয়ে লাগাই ওই চাকু ডেগার লম্বা লম্বা, এরপরে কুড়াল, সবটি রাত কুড়া, এমন লাকড়ির এত বড় বড় খালি পিস অকল দশ পনেরো জনের রাত এমনি চুবে খালি সেদাইছে, খালি তারা কুড়াল দিয়ে খালি সেদাইছে। আর বাইরে রয়েছে এইটা মানুষ আতঙ্ক হইয়া বাড়াইতে চাড়াইতে আছিল, এটা খালি দৌড়।
কি নাম
আমি যখন এদিকে আতঙ্ক হইয়া পিছনে দরজা বাইরে রয়েছি, বাঁচাও রে বাঁচাও রে আমার মারিলে ইরা, তখন ইটা দৌড় আরম্ভ করছে। তখন আমার দেউরে মসজিদ থেকে আইতেছে দৌড়ে দৌড়তে চাইছে, তারে কুড়াল দিছে মারিয়া গেছে, বুঝছি
কি নাম তারা যারা আক্রমণ করছে?
হাতে মারছে সবরুদ্দিন চৌধুরী।
যারা আক্রমণ করছে যারা আক্রমণ করছে তারা
তার নাম হাবিজ, তার বাবার নাম কুরবানুল্লাহ, তার ভাইয়ের নাম বশির, এরপরে আরেকটার নাম বাবার নাম জানি আর তার নাম আমি মানে ভুলে গেছি গিয়া, এর নাম তার বাবার নাম হইলো ইয়ো সরুল্লাহ, বুঝছেন নি? তার দুইটা ফুলা, এরপরে আরো লগে তারা বাসার সাইডে ওইটা আরো আছে ফুলা, তারা আক্রমণ করছে, তারা চার পাঁচজন ইয়া প্রথম আইয়া হাবিজে সেট মারছে ইয়ত এসি, এরপরে তার বাইয়ে মারছে জানালা, একটা দুই তিনটায় মারছে মানে বক্স পালঙ্গে সুবা ইটাই আরো তিন চার মানে চতুর্দিকে এক মিনিটের ভিতরে তারা সেটাই গেছে করো।
তারাই তারাই আক্রমণ করছে এখানে।
আমি আতঙ্ক ইয়া বাইরে বাইরে এসে কল দিছি, তখন তারা দৌড় তুলছে, দৌড় তুলতে যে এখান থেকে মানে ওইমন টাইমে আর কেউ নাই, সব বাড়াটি জাড়াটি সবই রান্না খাওয়ার মাঝে তারা তো এইদিকে আর কেউ নাই।
নাইলে থানায় এত থানায় এত দেরিতে আইতে পারে না।
দেখাইতাছে লালা কি বলবো
আরে ইনো তারা জ্বালা আইছে, তুমি সিসি ক্যামেরাটাও দেখতাই না। ইনো মুখ চুখ বান্ধা।
সিসি ক্যামেরা কি বলে ভাইবা আমার।